তুমি সেদিন আমার কাছে চাইছিলে না? আরও একটা জিনিস এনেছি আমি তোমার জন্য। এই সাইজটা ঠিক আছে না?
হ্যাঁ, এটা ঠিক আছে।
এই রেড কালার দেখেই কিন্তু আশিস যখন যেবার ওর সাথে ফার্স্ট আমার পরিচয়, রেড কালারেরই গেঞ্জি পরেছিল, আর ওই রেড কালারটাই আমার পুরো চোখে আটকে গেছিল। আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো বন্ধুরা, আর আমাদেরও বেশ চলছে। পুজো তো একদম সামনে চলে এলো, সবার নিশ্চয়ই কেনাকাটা একদম তুঙ্গে, বা অনেকেরই কেনাকাটা অনেক আগেই হয়ে গেছে, ব্লাউজ বানানো হয়ে গেছে, ফলস পিকও হয়ে গেছে, কবে কি পরবে তার প্ল্যানও হয়ে গেছে। এখন ওয়েদারটা ভালো থাকলেই হয় পুজোর কটা দিন। আপাতত তো ঝলসিয়ে দিচ্ছে রোদে, আর সেই হারে গরম পড়েছে, তারপরেও পুজোর আগে কিন্তু আমরা এইরকম ওয়েদারই চাই। আর আমি পুজোর আগে আগে এই নতুন চাদরগুলো পাততে শুরু করে দিয়েছি, কারণ আরও দু চারটে চাদর আমি কিনবো। তোমরা খেয়াল করলে দেখবে বহুদিন কিন্তু আমি চাদর কিনিনি বা নতুন চাদর পাতিও নি। এখন বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, আর চা আমাদের আগেই খাওয়া হয়ে গেছিলো। তো এখন এসেছি আমি ব্রেকফাস্টটা বানাবো। আজকে ভাবলাম ব্রেকফাস্টে একটু পরোটা করি আর বেগুন ভাজা করি। আমরা না বেগুন ভাজা দিয়ে লুচি বলো পরোটা বলো ভীষণ খেতে পছন্দ করি। তো এখন তো সেই হারে লুচি খুব রেয়ার হয়, হয়তো মাসে হয়তো একদিন হলো আমার ঘরে লুচি। আর পরোটাটা করি আটা দিয়ে অল্প তেল দিয়ে। আমি যেভাবে পরোটা ভাজ পরোটা করি তোমাদের সাথে বহুবার শেয়ার করেছি, আজকেও শেয়ার করব। আমি ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি এবং রিল্যাক্সে ব্রেকফাস্ট বানাতে শুরু করেছি। তোমরা অনেকেই আমার কাছে মর্নিং রুটিন চাও, আজকেও মর্নিং থেকেই রুটিন শেয়ার করেছি। এটা অন্য মানে মর্নিং থেকে নাইট পর্যন্ত রুটিন শেয়ার করেছি। আজকের রুটিনটা অন্যরকম, আর যে প্রপার রুটিন তোমরা চাও সেটাও তোমরা খুব শীঘ্রই পাচ্ছ। এখানে দেখো শুধুমাত্র সাদা তেল দিলাম, সামান্য লবণ দিয়ে আটাটাকে নর্মাল জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। জাস্ট কিছুক্ষণ জড়িয়ে নিয়ে আমি ওটাকে ঢেকে রেখে দিই যতক্ষণ না অন্যান্য কাজগুলো করছি। তাতে আর বেশিক্ষণ ধরে আমাকে আটা মেখে নরম করবার প্রয়োজন পড়ে না, এতেই কিন্তু সফট হয়ে যায়। আর চাক চাক করে বেগুন ভেজে নিই, মানে বেগুন কেটে নিচ্ছি। এটাকে নুন হলুদ আর সামান্য চিনি দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে বেগুনটা খুব সফট হয়। আর জানো তো আমি না মানে বেগুন ভাজা সেইগুলোই ভালোবাসি যেগুলোতে বীজ কম হয়, হালকা ধরনের বেগুন হয়। কিন্তু ইদানিং আমি খেয়াল করেছি যে বাজারে ভালো মানের বেগুন আসেই না, খুব খুব রেয়ার পাওয়া যায়। আমি জানি না এটা তোমরা ফেস করো কি না, ম্যাক্সিমাম বেগুনে হয় বীজ থাকে, না হলে টেস্টলেস। ছোটোবেলা যেরকম বেগুন ভাজা বা বেগুন পাওয়া যেত, আমি জানি না এখন মনে হয় বাজারে সেই ধরনের জিনিস আসে না। আমি সবসময় ভাজ পরোটা এই কারণেই করি, কারণ আমার তিন কোনা আগে আমি পরোটা বেলতে পারতাম না। যবে থেকে এইভাবে পরোটা করা শিখেছিলাম, সেটা ইউটিউবে আসার আগেই, তো সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। অনেকেই আছে না তিন কোনা পরোটা পারে না বলতে, গোল পরোটা করে, তো সেই জন্যই আমি ভেবেছিলাম, আমার কথা ভেবে শেয়ার করেছিলাম। কদিন আগেই আমি একজন দিদির কাছ থেকে কমেন্ট পেয়েছি, আমার বিয়ের পরে পরে খুব অসুবিধা হতো সংসার করতে, যদি তোমার মতন এরকম একজনকে পেতাম তাহলে আমার পক্ষেও সহজ হতো। এই সেম উপলব্ধি আমারও হয়েছিল যখন আমি পরে পরে ইউটিউব দেখলাম এবং তখন ভাবতাম, ইস, আমার সময় যখন আমি সবে সবে সংসার শুরু করলাম তখন যদি এরকম কোনো ভিডিও দেখতাম তাহলে আমার খুব সুবিধা হতো। তো সেই কথা মাথায় রেখেই আমি ইউটিউবে এসেছিলাম এবং সেই ধরনের কন্টেন্টই প্রথম থেকে ক্রিয়েট করতাম যে আমি ছোটো বাচ্চা নিয়ে কীভাবে সংসার করেছি, কীভাবে রুটিন তৈরি করতাম, আর সেগুলোই আমার ভাইরাল হতো। খুব সাধারণ ভিডিওই আমি সবসময় ভাইরাল করার চেষ্টা করি, কারণ আমি একটা জিনিস জানি, আমি একটা ভালো খরচ করে কিছু দেখালাম সেইটা বেশি দিন মানুষের ভালো লাগবে না, যতটা সাধারণ জিনিস মানুষের ভালো লাগবে। আর আমি ওই জন্য কন্টিনিউ এই ধরনের ভিডিওই করে যাই। তো যাই হোক, একটা একটা করে এরকমভাবে পরোটা আমি বেলতে থাকি আর হালকা হালকা করে অল্প অল্প তেল দিয়ে দিয়ে ভাজতে থাকি। দেখো কতটা অল্প তেলে কিন্তু সুন্দর ভাজা হচ্ছে। এই পরোটা তুমি 5-6 ঘন্টা ক্যাসারোলে রেখে দাও না, যেরকম নরম করেছো সেরকমই নরম থাকবে, চামড়া মতন হয়েই যাবে না। বাচ্চাকে টিফিনে এইভাবে করে দাও, দেখবে বাচ্চা খুশি মনে খাবে। তো চলো পরোটাগুলো এদিকে তো ভাজা হয়েই যাচ্ছে অল্প অল্প করে। আর এইখানটা আমি দেখো বেগুনটাও খুব কম তেলে ভেজেছি, কারণ আমি না ওপর থেকে একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিই ভাজার সময়, এতে না তেল কম টানে আর অল্পভাবেই ভাজা হয়ে যায়। তো আশিসকে ঝটপট আমি খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ ও কাজে বেরোনো ছিল। আমি এখানে স্নান সেরে নিয়েছি, ভাবলাম যে পুজোটা আগে করে নিই, কারণ মঙ্গলবার তো আমার হনুমানজির পুজো থাকে। তারপরে মানে আমি কিন্তু মঙ্গলবার নিরামিষ খাই না বলছি আর কি, স্নান করে নিয়ে আমি হনুমানজির খালি হনুমান চালিসাটা পড়ি আর বাবা লোকনাথের পাঁচালি পড়ি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু ওটা একটু কঠিন আছে, স্ক্যানার এখন অন্য ওইটা তো ডিলিট হয়ে গেছে, ওই একটা নেই আর, তো অন্য অ্যাপ।
ওম নমঃ শিবায়।
দেখো স্ক্যানার ওকেন বলে সার্চ করো এতে আমার ফোনে। আমি বরাবরই শনি আর মঙ্গলবার দিনটা মা কালী, মা তারা এবং হনুমানজিকে জবার মালা দিই, বাবা লোকনাথকে গ্যাদার মালা দিই। এটা আজ না, বহু বছর ধরে এই সেম নিয়ম মানে চলে আসছে। আর তার সাথে সাথে হনুমান চালিসাটা পাঠ করি আর বাবা লোকনাথের পাঁচালি পড়ি। বাবা লোকনাথের পুজোও কিন্তু মঙ্গলবার করা হয়।
सुतनामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन विराज सुबेशा, कानन कुंडल कुंचित केशा। हाथ वज्र औ ध्वजा विराजे, लखन जियाए श्री रघुबीर हर्षि उर लाए। रघुपति किन्हीं बहुत बड़। দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মে তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গেতে।
ওদিকে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর কিছু ফুল আমি রেখে দিই। এখানে আমার যে ঘরের ঠাকুর রেখেছি, এই রাত্রিবেলা শোয়ার সময় সকালে উঠে যে ঠাকুরকে প্রণাম করি দেখে, সেখানে ঠাকুরের শ্রীচরণে আমি ফুল অর্পণ করি। এতে আমার মনের একটা আলাদা শান্তি আসে। পুজো পাঠ তো হয়ে গেল, এরপরে রান্নায় যেতে হবে। আজকে ইলিশ মাছ করব ঠিক করে রেখেছিলাম। তো ইলিশ মাছ যেদিন হয় খুব বেশি কিছু রান্নার প্রয়োজন হয় না, শুধু ডাল আমায় করতেই হয়। আর ইলিশ মাছ ভাজা, তার সাথে তেল রাখি, আর বেগুন দিয়ে সর্ষে ইলিশ করব। তো দেখছো মাছগুলো যে এনেছিল খুব ডিম, আশিস একদম ডিমওয়ালা মাছ খেতে চায় না, কিন্তু আমি আবার ওই ভাজা ডিমটা খেতে খুব পছন্দ করি ইলিশ মাছের। তো আমার কথা শুনেই এনেছিল। মাছটা খুব খারাপ নয়, তবে ইলিশ মাছ ডিম ছাড়া যে ইলিশ মাছের স্বাদ সেটা কিন্তু পাওয়া যায় না। তো ওদিকে ইলিশ মাছগুলো ভাজতে দিয়েছি, আস্তে আস্তে ভাজা হবে, কারণ ডিমটা অনেকটা আছে তো, নাহলে ভেতর দিকটা কাঁচা থেকে যাবে। এদিকে মশলা বানাচ্ছি, অল্প সাদা সর্ষে, অল্প কালো সর্ষে আর বেশ কিছুটা পরিমাণে দিয়েছি হচ্ছে পোস্ত। ওটাকে ভালো করে ঘুরিয়ে নিয়েছি আগে শুকনো করে, নাহলে গুঁড়ো করা যায় না। তারপর কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য লবণ দিয়েছি, আর দিচ্ছি টক দই। অনেকের হাতেই বলো না যে সর্ষে তেতো হয়ে যায়, যাদের তেতো হয় হাতে, হাতে বলে কিছু না, অনেক সর্ষে থাকে যেগুলো তেতো হয়ে যায়, বা অনেকক্ষণ ধরে যদি তুমি সর্ষে দিয়ে রান্না করো সেটা কিন্তু তেতো হয়ে যাবে। সর্ষে দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করতে নেই। তো যাদের তেতো হয় মনে হয়, অল্প টক দই দিয়ে দেখবে স্বাদও বাড়বে আর তেতোও হবে না। এরপরে আমি না ওই যে ভাজা মাছগুলো রাখবো সেগুলো তো একটু বেশিক্ষণ ভাজতে হয়, আর ডিমটাও বের করে নিয়েছি, মানে ভেঙে নিয়েছিলাম যাতে ডিমগুলো ভালো করে ভাজা হয়। কিছুটা তেল এখানে তুলে রেখে দিলাম। আবারও এর মধ্যে কিন্তু আমি অল্প তেল দেবো রান্নাটা কমপ্লিট করবার জন্য। দিয়ে দিলাম এখানে কালো জিরে, তার সাথে দিচ্ছি হচ্ছে বেগুনগুলো, এই নুন হলুদ মাখানো বেগুন আছে সেগুলো দেবো ভেজে রাখার জন্য। আর একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। এদিকে দুটো কাঁচা লঙ্কার পেস্ট কিন্তু আমি করে রেখেছি। আয়ুষ্মান এগুলো খায় না বলেই একটু ঝাল ঝাল রান্না করতে পারি। আর আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে ওই কালো জিরে আর কাঁচা লঙ্কাটা পুড়েও না যায়, অথচ একটা ফ্লেভার, এমনিতেই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েও ইলিশ মাছের ঝোল ভীষণ ভালো লাগে। তো হলুদও দিয়ে দিলাম। এই ঝোলটার মধ্যেও যদি মাছটা দিয়ে ফুটিয়ে নেওয়া যায় সেটারও আলাদা স্বাদ। তো এরপরে যে পেস্ট করা মশলাটা রেখেছিলাম, যখন জলটা বেশ কিছুটা শুকিয়ে গেছিলো, ওই পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই কারণেই আগে দেওয়া জলটা, যাতে মানে বেগুনগুলো সেদ্ধও হয়ে যায়। আর বেশিক্ষণ সর্ষে দিয়ে কিন্তু আর ফোটাবো না, সর্ষে দিয়ে ফোটালেই কিন্তু সেটা তিতকুটে হয়ে যাবে। আর খুব বেশি এটা পাতলাও রাখবো না, সামান্য একটু গ্রেভি গ্রেভি রাখবো। অল্প পরিমাণে এখানে আমি চিনি দিলাম, জাস্ট টক মিষ্টি নুনের একটা ব্যালেন্স রাখার জন্য। আর সর্ষে বাটাতে একটু চিনি দিলে কিন্তু খারাপ লাগে না খেতে।
তো হয়ে গেল। এখানে যে ভেজে রাখা মাছগুলো ছিল, ডিম যেগুলো বেশি ছিল সেগুলো ভাজাতে রেখেছি তেল দিয়ে, আর অল্প ডিমের যেগুলো ছিল সেগুলো ঝোলে দিয়ে দিয়েছি। ঝোলটা খুব ভালো হয়েছিল খেতে। আর ওপর দিয়ে সামান্য পরিমাণে কাঁচা তেল দিলাম। দেখো খাবো তো দুজনেই, তো সেই জন্য খুব বেশি তেল মশলা না দেওয়াই ভালো। এমনিতেও যেটুকু ঝোল করেছি তাই পুরোটা খাওয়া হয় না। আরও একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ও ধনে পাতা ছিল, তাই ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো ঝটাপট রান্নাটা সেরে নিয়ে আমি, রান্না অনেকক্ষণ হয়ে গেছিলো, তারপরে এখানে আমি বেরিয়েছিলাম আয়ুষ্মানকে স্কুল থেকে আনতে। এসে না আর সেরকম কিছু ভ্লগ করার ছিল না, বিকেলে পড়ানো ছিল তাই।
তোমাদের সাথে এখন দেখা হচ্ছে সন্ধে 7টা। আমি দুপুরবেলা ঘুমোইনি বলতে গেলে, মানে চোখে একটু তন্দ্রা এসছে তখন 4:30 এরকম, 5টা পর্যন্ত একটু শুয়ে মানে গড়াগড়ি করলাম। তারপরে ক্লাস নেওয়ার ছিল 5টা থেকে ক্লাস নিলাম, নিয়ে তারপরে এখন একটু মানে অনলাইন ছিল, তা বসলাম, বসে ভাবলাম যে ভিডিওটা তো করতে হবে, কন্টিনিউ করি। আজকে সকাল থেকে আমার মাথা ব্যথা স্টার্ট হয়েছে, যখন থেকে আমি স্নান সেরে উঠলাম তখন থেকে। অ্যাকচুয়ালি সকাল থেকে, আমার কালকে রাত থেকেই একটা সাইড ঠান্ডা লেগেছে আমার পরশু দিন থেকে। পরশু দিন গলা কড়কড় করলো, মানে গলাটা রাত্রিবেলা দেখছি ঢোক গিলতে গেলে একটু লাগছে। কালকে সকাল থেকে হাঁচি শুরু হয়েছে, আজকেও পুরো হাঁচি হাঁচি দিতে দিতে না মাথার পেছন থেকে পুরো ব্যথা করছে। দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে যাচ্ছি। ওই আয়ুষ্মানের পড়া থাকে, ও আজকে পড়েছে তোমার কম্পিউটার ছিল 4টের সময়, সেখান থেকে চলে যায় হিস্ট্রি জিওগ্রাফি পড়তে, পড়ে এখন হয়ে গেছে। এই আমি বেরোবো, বুঝতে পারলে? মানে এতটুকু আমি আজকে না বসার সময় পাইনি। প্লাস মাথার যদি ভেতরে যন্ত্রণা, অনেক দিন হয়ে গেছে ডার্ক চকোলেট খাই না। আমার কিন্তু তোমরা খেয়াল করো, যদি প্রথম দিকের ব্লগ কেউ দেখো, আমার প্রচণ্ড মাইগ্রেনের পেনে আমি কষ্ট পেতাম, চোখের ভেতর দিয়ে মাথার পেছন থেকে ব্যথা হতো। তারপরে বেশ কিছু বছর ধরে আমার ফ্রিজে সবসময় ডার্ক চকলেট থাকে। এবার আগে কি হতো, আয়ুষ্মান না মানে ফ্রিজ থেকে খুলে চকলেট খাওয়ার সাহস পেত না। এখন কি করে, চকলেটটাকে নিয়ে বার করে মাইক্রোওভেনে ঢুকিয়ে দেয়। ওর তো একটু ঠান্ডা ঠান্ডা লাগার ধাঁচ, ও নিজেও সেটা জানে। এবারে বের করে করে অর্ধেকের ওপর চকলেট খেয়ে নেয়। এত তো এইসব চকলেট খাওয়া ভালো না, আমি বলি যে একটা লিমিটে খা, মানে কি এক পিস একটা টুকরো। আর বর্নভিলেরগুলো দেখবে বড় বড় হয়, ওটা তুই আর আমি হাফ হাফ খাই। ডার্ক চকলেট খাওয়া ভালো, কিন্তু তা বলে বেশি মাত্রায় না, একটুখানি মুখে রাখলাম। এটা না আমাদের ভেতরের কিছু একটা হরমোন, এত আমি নাম সব মনে রাখতে পারি না, মোট কথা আমি রিলস, বিভিন্ন ভিডিও, ডাক্তারদের ভিডিও এই সমস্ত থেকেই জেনেছিলাম, এবং আমার সত্যি এফেক্ট আমার প্রচুর কাজে দিয়েছে। আমার মাইগ্রেনের যে মাথার পেছন থেকে ঝাঁঝা করে ব্যথা, তারপরে হঠাৎ করে মুডটা ভালো হয়ে যায়। আমরা যারা একটু বেশি আবেগপ্রবণ না, মানুষের কথা বেশি গায়ে মাখি, মানুষের মানে কাজকর্মগুলো যেগুলো সেগুলোকে গায়ে মেখে ফেলি, জানি তাদের কাছ থেকে এক্সপেকটেশন অনেকদিন আগেই হারিয়ে ফেলেছি, এক্সপেকটেশন অনেকদিন আগেই আমি সরিয়ে ফেলেছি। কারণ দেখো আমার কারোর সাথে না ঠিক ওই দেওয়া নেওয়ার সম্পর্ক রাখতে ভালো লাগে না। আমি তোমার জন্য করবো বলে তুমি আমাকে দেবে,
বা তুমি আমাকে দিচ্ছ বলে আমি তোমার জন্য করবো, ওই ফেক রিলেশনশিপ আমি কারোর সাথে রাখতে পারি না। যার জন্যই আমার বন্ধু টন্ধু বা খুব একটা বেশি দিন টেকে না। আমার যদি মানুষের সাথে সম্পর্ক হয়, অন্তরঙ্গতার হবে, ভালোবাসার হবে, তোমার বিপদে আমি তোমার পাশে থাকবো, আমার বিপদে তুমি আমার পাশে থাকবে, তবে সে তুমি যত আমার ক্লোজ রিলেশন বা ক্লোজ রিলেটিভ হও না কেন। যার ফলে কি দেখবে আমার খুব বেশি দিন না বন্ধুত্ব টেকে না। আমি ওই ফেক জিনিস একবার এর নামে একটা কিছু শুনে নিলাম, তারপরেও গিয়ে তার সাথে আমি হাহা হি হি করে কথা বলবো, ওই জিনিসটা আমার দ্বারা হয় না। এক আমি আমাকে এরকম দেখলাম, আর একটা আমার বন্ধু আছে যে রিঙ্কি, ওকেও দেখেছি ওরকম, ও পারে না। একবার যদি কারোর উপর থেকে মন ভেঙে যায় ও পারে না, আর আমিও সেম, মানে পারবোই না গিয়ে ঠিক আছে ছাড় তো, টাইম স্পেন্ড করছি তো, টাইম কাটাচ্ছি তো, এই জিনিসটা আমার দ্বারা হয় না। আমি এই সমস্ত ভাবনা চিন্তা মাথার মধ্যে ঘোরে, আর আমি কাউকে বলি না, কারণ কিছু এমন মানুষকে বলে লাভ নেই যে নিজেই ওই সিচুয়েশনে আর কি ফেস করছে, তাকে তো আর বলে লাভ নেই, ওই জন্য কিছু বলি না, নিজে গলাধ্যকরণ করি। এবারে মাথা ব্যথা শুরু হয়ে যায়, মানে এই সমস্ত ভাবতে ভাবতে, কষ্ট সহ্য করতে করতে। নিজেরটা নিজের একরকম জানো তো, নিজের বাচ্চার সঙ্গে কিছু হতে দেখলে না আরো খারাপ লাগে আমার। আমারটা আমি ছেড়েই দিই, আমি এবার ভেবেই নিই যে বিশ্বাস করো, আমার সন্তানকে যে ভালোবাসা দেবে, আমার সন্তানকে যে প্রায়োরিটি দেবে, ভালোবাসা দেবে, আমি তাকেই দেবো, তার জন্যই করবো বা তাকেই যা করার দেওয়ার দেবো, বাকি আমি আর সব জায়গা থেকে মুখ ফিরিয়ে নেবো। এটা আমি একদম ঠিক করে নিয়েছি, সে যতই আমার কাছের মানুষজন হোক। যাই হোক, এই সমস্ত ব্যক্তিগত কথাবার্তা নয়, এটা অনুভূতি, পার্সোনাল অনুভূতি, প্লাস এটা সবারই সেম অনুভূতি থাকায় আমার মনে হয় কখনো কখনো নিজের সেলফ রেসপেক্টকে একটু দাম দিতে হয়। সবসময় নিজেকে সবার জন্য তো অ্যাভেলেবেল করে দিতে নেই। যে যা খুশি বলে বলুক, যে যা খুশি ভাবে ভাবুক, বিশ্বাস করে এখন আর না সত্যি মানে মনে হয় কি জাস্ট বলে দিই I don't care. আমার আর সত্যিই ভালো লাগে না কিছু কেয়ার করতে। আগে অনেক ভাবতাম কি ভাববে, ও কি ভাববে, এ কি করবে, ও কি করবে, এখন সত্যিই ছেড়ে দিয়েছি ভাবনা চিন্তা, তাতে আমি অনেক মানসিকভাবে ভালো আছি। চলো আমি এখন বেরোই, একটু কাজল টাজল লাগাই।
আচ্ছা, চুলটার কাটার দরকার নেই বলো, চুল তো এই জুলাই মাসেই কেটেছি। চুলটা ভাবছি একটু হাইলাইট করিয়ে নেবো হালকার ওপর, গোল্ডেন যে কালারটা আমি করাই সেটাই করাবো, রেড করাবো না। রেড বা অরেঞ্জ যেটা করিয়েছিলাম একবার, বাবা গো উফ অসহ্য, সে অনেক কষ্টে সেই কালার গেছে। চুলটা মনে হয় আর কাটাবার দরকার নেই, তাই না? তো একটু কাজল লিপস্টিক না পরে বেরোলে না মুখে চোখে ভীষণ ক্লান্তির ছাপ পড়ে গেছে আজকাল, সেটা আমি নিজেও খেয়াল করি।
তাহলে এসে না ভাবছি একটু আলুর চচ্চড়ি বসিয়ে দেবো, সিম্পল একদম, আর তার সাথে গরম গরম রুটি করব, ব্যাস ডিনার হয়ে যাবে। চলো আগে আয়ুষ্মানকে নিয়ে ব্যাগটা নিতে হবে।
আজকে তোমাদের দেখাবো মাম্মামের শ্বশুরবাড়ি থেকে কি শাড়ি দিল, কি দিয়েছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো দুজনে এদিকে বেরিয়ে পড়েছি, আগে আয়ুষ্মানকে পড়া থেকে নেব, তারপরে দুজনে একটু বেরোবো। মাঝে মধ্যে এরকম বিকেলের দিকে দুজনে আমরা বেরিয়ে পড়ি, টুকটাক কেনাকাটি থাকলে করে নিই, আর কেনাকাটি না থাকলেও দুজনে বাইকে করে একটু ঘুরি। এতে কি বলো তো, একটা আলাদাই দুজন এই মানে গল্প করলাম, এটা ওটা নিয়ে ইয়ার্কি মারলাম, এটাতে নিজেদের মধ্যে একটা মানে ভালো টাইম স্পেন্ড হয়। আর আগে তো যতই রাতে ফিরুক, আয়ুষ্মানকে নিয়ে তখনও আরও ছোটো, একসাথে বাইকে করে বেরিয়ে পড়তাম।
কটা নিলে?
না ব্যাস হয়ে যাবে, অনেক দিন হয়ে যাবে।
10টা নিলাম।
10টা নিয়ে মা এ নেবে একটা, এই ইয়ে নাও, সিঁদুর, সিঁদুর, কমলা সিঁদুর।
ও এখানে দিয়েছো কপিটা?
হ্যাঁ এটা ছোটই ভালো।
এত ছোট কেন? এইটা
হ্যাঁ
দেখো।
সাইজটা ঠিক আছে না?
হ্যাঁ, এটা ঠিক আছে।
এটা কি দাম হয় দেখুন তো? আই কত হয় দেখুন। আয়ুষ্মানকে নিয়ে পড়া থেকে ওকে বাড়িতে রেখে তারপরে গেলাম ঠাকুরের সব জিনিসপত্র কিনলাম, আরও টুকিটাকি জিনিস কিনেছি। ওই আয়ুষ্মানের টুকটাক পেন, তারপরে ও একটা অনেকদিন ধরে উনো বায়না করছে, উনো উনো যেটাকে খেলে না বাচ্চারা, ওই উনো, ওই একটা কিনলো, মানে কিনে দিলাম। বাবাই তোমার জন্য একটা জিনিস এনেছি। সেদিন আমার কাছে চাইছিলে না, আরো একটা জিনিস এনেছি আমি তোমার জন্য। বাচ্চাদের জন্য ছোটোখাটো জিনিস আনলে না বাচ্চাদের মনটা আলাদাই খুশিতে ভরে যায়, ওই এইটুকু পেয়েই কিন্তু ওর আনন্দ। হ্যাঁ, তো আমরাও ছোটোবেলা মা বাইরে থেকে এলে বলতাম, ও মা কী এনেছো, মামার জন্য কিছু আনোনি? যখন দেখতাম আনেনি তখন মনটা কিন্তু খুব মানে কেমন খালি খালি হয়ে যেত। কিন্তু আমার মা নিয়ে আসতো, একটা বাদামের প্যাকেট হলেও আমার মা হাতে করে নিয়ে আসতো। আমিও চাই মানে বেরোলে ছেলের জন্য কিছু না কিছু হাতে করে নিয়ে আসি, খুব সামান্য হলেও সেটা নিয়ে আসি। আর তোমরা খেয়াল করো, আমি ওর জন্য খুব হাইফাই কিছু কিন্তু কিনি না। হ্যাঁ, ওকে এটা ছোটো থেকেই অভ্যেস করিয়েছি। ওর যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটা হচ্ছে খেলার, আর সেটাও দু তিনবার চাওয়ার পর তারপরে ওকে কিনে দেওয়া হয়।
এইগুলো আমরাও ছোটোবেলা শিখেছি আর ছেলের মধ্যেও তাই শিক্ষা দিই। এসে তো আর ঘরের কাজ বন্ধ থাকে না, আগে সেই কাজগুলো সারলাম। ভাত বসিয়েছি। প্রথমে তো ভেবে গেছিলাম রুটি তরকারি করব, তারপরে আশিস বললো অল্প করে আলু সেদ্ধ ভাত বসিয়ে দাও, রাতে তো অল্প কিছু তো খেতেই মানে সেরকমভাবেই গরমে না খিদেও পায় না। তো এই দিকটা আমার সমস্ত ওই কাঁচা যদি জামা কাপড় ধরো থাকে ভাঁজ করা হয়নি, এইখানে বেঞ্চটার ওপর আমি টাল করে রেখে দিই, তাহলে লোকজন এলে অত চোখেও পড়ে না আর দেখতেও বাজে লাগে না। তো সেই সমস্ত ভাঁজ করাটাও তো একটা কাজ, সেইগুলো সব ভাঁজ করলাম, বিছানার ওপরে নিয়ে গিয়ে ফ্যানের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করেছি। আর এই জায়গাটাকেও একটু গুছিয়ে নিলাম। আর এখানে আমি না ওই যে টুকরো টুকরো কাপড় যেগুলো প্রয়োজন হয় সেই কাপড়গুলো আমি একটা ব্যাগের মধ্যে রাখি। এই যে ব্রাউন ব্যাগটা দেখছো, এই ব্যাগের মধ্যে সমস্ত টুকরো কাঁচা কাপড় থাকে। আর তার নিচে রেনকোটগুলোকেও ভাঁজ করে রেখেছি, দেখো কত পরিপাটি লাগছে।
তো চলো কি কি কেনাকাটা করেছি, মানে কি কি দিয়েছে মাম্মামের বাড়ি থেকে সেগুলো দেখাবো, আর আমি কি কি কিনেছি সেগুলো দেখাবো। আমার এখনো সব কেনা হয়নি, কয়েকটা সালোয়ার স্যুট যেরকম আমি গত বছর কিনেছিলাম আশিসের থেকে, শাড়ি নেবো না, সালোয়ার স্যুটই নেবো। তিনখানা শাড়ি হয়েছে, শাড়িগুলো আমি দেখিয়ে দিয়েছি তোমাদের, খালি ব্লাউজ পিসটা কালকে নিয়ে এসেছি সেগুলো দেখাবো। আর যে সালোয়ার কয়েকটা, তিনটে মতন সালোয়ার অল্টার করতে দিয়েছি পুরো সেট, সেই তিনটে আজকে গেছিলাম আনতে, হয়নি, 9 তারিখে ডেট দিয়েছিল, হয়নি, বললো পরের সোমবার আসছে। এই যে ব্লাউজগুলো দেখো কেমন বানিয়েছি। আমি মোটামুটি খুব বেশি কাটিংও করি না, এটা তো সামনের দিক, এই যে আমি খুব বেশি কাট পেছন দিকে আর কি, পিঠে খুব বেশিও করি না, বাট খুব কমও করি না। করে দেখাবো তোমাদের, এটাও করে দেখাবো। কি ভালো হয়েছে না ইন্ডিগো জিনিসটা, আমার এত ভালো লাগে না। আমি অনেক শখ করে একটা দাম দিয়ে 700 টাকা দিয়ে আমি একটা ব্লাউজ কিনেছিলাম, কিন্তু ব্লাউজটা একদমই ভালো না, পুরো ছিঁড়ে যাচ্ছিল। হ্যাঁ, আর এইটা কিনেছি, এইটাও বানিয়েছি, পুরো গোল করেছে পেছন দিকটা নাকি, মানে ছড়ানো টাইপেরই, পান পান, এটা পান করেছে দেখো। এটা হচ্ছে লাল পাড় সাদা, যেটা তসরের ইয়েতে কিনেছিলাম সেটা। হ্যাঁ, এটা পরবো হচ্ছে তোমার ইচ্ছা আছে বিজয়া দশমীতে পরবার। আর এইটা তো মাম্মামের ওই জামাই ষষ্ঠীতে ওরা দিয়েছিল সেটার ব্লাউজ। আমি পিঠগুলো দেখিয়ে দিই, এখন আর তোমরা বানাতে দিতে কেউ যদি দেয় দিতে পারে, আমি খুব সিম্পল রাখি, কিন্তু একটু পিঠটা ছড়ানো করি, তাতে না সুন্দর লাগে। সেগুলো আনতে হবে, সেগুলো বানানো হয়নি। চলো এবার দেখাই আমাকে, আগে দেখাচ্ছি আমাকে আর আমার যাকে কি কি শাড়ি দিয়েছে, ঠিক আছে। এই শাড়িটা আমাকে দিয়েছে মাম্মামের শ্বশুরবাড়ি থেকে, কালকে দিয়ে গেছে, খুলেই দেখাই। তবে এইটা এখন আর ভাঙবো না, কারণ এইটা বানানোর মতন আর সময় নেই। খুব গর্জিয়াস না? আচ্ছা, এটা আমাকে দিয়েছে, আর আমার চায়েরটা দেখাই, সেম, খালি কালারটা আলাদা। এই শাড়িগুলো না মানে বিয়েতেও পরা যায়, মানে বউও পরতে পারে।
ওকে তুতে কালারটা দিয়েছে, সুন্দর না? মানে ময়ূরকণ্ঠী কালার। আমার এই কালারটা দেয়নি। আমার মানে এই কালারের শাড়ি আছে, কিন্তু আমার বিয়ের বেনারসিটা পুরো পুরো সেম এই কালারের, আর একটু ডিপ, কারণ ওটা জারদৌসি বেনারসি ছিল। আর বৌভাতের কালারটা এইটা, প্লাস এইরকম কালারের আমার অনেক কটা শাড়ি আছে। ভালো হয়েছে এই কালারটা আমাকে দেয়নি। এইটা হচ্ছে দেখাচ্ছি, এই হচ্ছে আমার ভাসুরকে এই কালারের দিয়েছে জামা, আর আমার বরেরটা সেম সেম দিয়েছে, খালি কালার আলাদা। এই যে রেড কালার, এই রেড কালার দেখেই কিন্তু আশিস যখন যেবার ওর সাথে ফার্স্ট আমার পরিচয়, রেড কালারেরই গেঞ্জি পরেছিল, আর ওই রেড কালারটাই আমার পুরো চোখে আটকে গেছিলো। রেড কালারের সেম, মানে সেম মানে এই কালারের গেঞ্জি আর একদম হোয়াইট হোয়াইট জিন্স হয় না, সেই জিন্স পরে ও বিয়ে বাড়িতে গেছিল। আর বাবান যেহেতু পাঞ্জাবি টাঞ্জাবি পরতে ভালোবাসে, তাই বাবানকে পাঞ্জাবি পাজামা। আমার ছেলেকে দিয়েছে এরকম একটা গেঞ্জি, আর দিয়েছে হচ্ছে একটা জিন্স। ফার্স্ট টাইম আমি অনলাইন গাউন কিনেছি, খুব বেশি দাম নয়। আমি কোনো দিন এর আগে অনলাইনে কোনো দিন কিনিনি। মেটেরিয়াল খুব ভালো যে বলবো না, ক্যাজুয়াল আমি আয়ুষ্মানকে যখন স্কুলে টুলে দিতে যাই বা এমনি ক্যাজুয়াল বেরোলাম, আমি অনেকদিন ভাবছিলাম কিনে ট্রাই করে দেখবো কেমন হয়। তো আমি সব কটা পরবো না, একটা পরে দেখাবো তোমাদের, কিন্তু খুব স্টাইলিশ এইটুকু বলতে পারি। আমি একটা পরে তোমাদের দেখাবো। এই একটা গাউন কিনেছি, ঠিক আছে, এই একটা গাউন কিনেছি একদম লং। তোমরা দেখেছো আমাকে গাউন পরতে, ওয়েস্টার্ন গাউন যেগুলো, সেগুলো আমাকে খুব ভালো লাগে আর আমি ভীষণ কমফোর্টেবল ফিল করি। এই একটা কিনেছি, আর দুটো আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো এইটা একটা কিনেছি, এটা আমি ইয়ে থেকে অনলাইন কিনেছি, মানে স্মার্ট লুক, তাই না? বাচ্চা বাচ্চা মেয়েদের আরো বেশি ভালো লাগবে। আমার কি মনে হলো, আমি অনেককে দেখেছি আমার মতন চেহারা বা আরো রোগা মোটা অনেককে দেখেছি, তো বেশ ভালোই লাগলো আমার দেখে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা একদম লং, তো ওই ধরো 450, 450-র মধ্যে। আমি যে দুটো তোমাদের দেখাবো দুটোই 450-র মধ্যে। এইবার দেখো এইটাও আর একটা গাউন। আর ওই যে ব্ল্যাক যেটা নিয়েছি ওটাও কিছুটা এইরকমই, খুবই রিজনেবল দামে, মানে বললাম যে 450, 475 এরকমই দাম। হ্যাঁ, তো তবে একটা কথাই বলবো, মাপ কিন্তু বুঝে নেবে, মানে মাপের কিন্তু গন্ডগোল থাকে, হ্যাঁ, কারণ দাম তো ইয়ে, তুমি আর কি বলবে, আর এর থেকে বেশি কিছু বলার নেই। যদি দামি নাও সেক্ষেত্রে আলাদা, কারণ এগুলোর অনেকগুলো কপি থাকে। আমি অনলাইনে কিনতেই ভরসা পাই না, তাও এবার ফার্স্ট টাইম কিনেছি, বললাম না একজনকে পরতে দেখে আমি ভাবলাম কিনে দেখি। আর এটার পেছনে একটা বেল্ট আছে, বেল্টটা না একটু ছোট, এই দেখো এটা সামনে না, পিছনেই দেয়, মানে ঘের আছে দেখো, যথেষ্ট ঘের কিন্তু তোমাকে মানে ইয়ে যে সংকীর্ণ সরু তা নয়, দাম আন্দাজে ঘের আছে, তাই না? কেমন হয়েছে? তোমরা আমার শপিং দেখবার জন্য সবসময় অধীর আগ্রহে বসে থাকো। এখনও বাকি আছে, আসল জিনিসগুলোই আসেনি, আসল জিনিস তো আসবে। তারপরে কি গরম লাগছে। তারপরে হচ্ছে আমি মানে জুয়েলারি কিনবো, কেনাকাটি বাকি আছে, সমস্ত কিছু শেয়ার করবো, চিন্তা নেই। জুতো তো কিনেই নিয়েছি, ভগবানের কৃপায় শ্রীলেদার্সে ভাগ্যিস আশিস আমাকে কিনে দিয়েছিল জুতোগুলো, যে পুজোর সময় কিনতে পারবে না মন, কিনে নাও। চারটে জুতো কিনেছিলাম, একটা তো পরি, তিনটে এখনও রয়েছে যেগুলো আমি পুজোতে চুটিয়ে পরে নিতে পারবো। তো এই কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো আজকের মতন ভিডিও। ও আমি আর একটা কথা বলে নিই, পুজোর জিনিস আজকে আর দেখাচ্ছি না, কালকে তোমাদের দেখাবো কী কী কিনেছি। রেগুলার পুজোর জিনিস কিনেছি, তবে ইউনিক কিছু আমি কিনেছি যেটা আমি অন্তর থেকে ঠাকুরকে দিতে চাই, মানে কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে নয়, আমি নিজে থেকে কিনেছি ঠাকুরের জন্য, যেটা আমি প্রত্যেক দিন পরবো বা কোনো কোনো বারে স্পেশাল বারে করবো, তোমাদের সাথে শেয়ার করবো। কালকে স্নান ধান করে আবার যখন ভিডিও শুরু করবো তখন দেখাবো। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো। পুজো আসছে, সকলে খুব আনন্দ সবার মধ্যে ছড়িয়ে দাও। সকলে খুব ভালো থেকো, সেফ থেকো। আমার ওজন আগের থেকে একটু কমেছে না, একটু একটু কমেছে না, কারণ আমি ড্রেসগুলো পরেই বুঝতে পারছি। যখন কিনেছিলাম ভাবছি ভগবান আমার কি এক সাইজ বড় কেনা উচিত ছিল, তারপরে দেখছি এখন পরে না রিলিফ। চলো tata, bye bye, good night, sayonara.